আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি শুটকি রেসিপি দেখাবো। শুটকিটা দেখি আপনারা বুঝতে পেরেছেন এটা লইট্টা শুটকি। বাজারে অনেক রকম লইট্টা শুটকি আছে, আপনারা শুকনা যেটা ভালো সেটা কিনবেন। আমি এখন শুটকিটা কিভাবে প্রসেসিং করতে হয় কেটে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুটকিগুলোকে এভাবে কাটাগুলোকে কেটে পরিষ্কার করে নিব। এখানে মাথাটা আছে, মাথাটাও আমি কেটে ফেলে দিব। পেটের অংশগুলো কাটাগুলো কেটে ফেলে দিব। তারপরে এভাবে পিস করব। এই যে দেখুন, এই শুকনো শুটকি, তাই পরিষ্কার করতে একটু সতর্কভাবে পরিষ্কার করতে হবে। এই যে দেখুন হয়ে গেছে। এখানেও আমার কাটা আছে, এই যে এটা আমি ভালো করে তুলে এভাবে ছোট করে পিস করে নেব পরিষ্কার করে। এই যে সবগুলো শুটকি আমি এভাবেই কেটে নিচ্ছি। শুটকিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি একটু এটাকে হালকা ভেজে নেব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি শুটকিগুলোকে এখানে ঢেলে কিছুক্ষণ এটা ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এটার ফ্লেভারটা সুন্দর বের না হয় অতক্ষণ পর্যন্ত আমি এটা ভাজতে থাকবো। শুটকিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে শুটকিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। আমি শুটকিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আপনারা শুটকি ভালো করে সুন্দর করে ধুয়ে নেবেন। শুটকির মধ্যে বালি থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হয়। আমি শুটকিগুলোকে ধুয়ে নিয়েছি। এখন শুটকি রান্না করতে কি কি উপকরণ লাগছে
শুটকি ভুনার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। শুটকি ভুনাতে পেঁয়াজ কুচিটা বেশি লাগে, তাই আমি এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি।
নিয়েছি আধা বাটি পরিমাণের রসুন কুচি। রসুনগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি 4-5টা কাঁচামরিচ ফালি করে, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে নিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর রান্নার জন্য লাগছে পরিমাণ।
রান্নার জন্য চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল।
তেলটা একটু হালকা গরম হলে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচি দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, পেঁয়াজটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার পেঁয়াজগুলো একটু হালকা সিদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব ফালি করে কাঁচামরিচগুলো, আর দিয়ে দিব এখানে রসুন কুচিগুলো। এগুলোকে আরো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি হয়ে এসছে। এখন আমি গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কিছু পানি। এখন পানি দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি আর একটু হালকা নেড়ে চেড়ে এখন দিয়ে দিব ধুয়ে রাখা শুটকিগুলো। ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলোকে আমি দিয়ে দিলাম। এখন আরও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব 5 মিনিটের মতো। আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দেব শুটকিটা সিদ্ধ হওয়া পর্যন্ত, তারপর ফিরে আসছি। শুটকিটা আমার তেল উঠে এসছে, আমার শুটকিটা হয়ে গেছে। এখন পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেল আমার মজাদার লইট্টা শুটকি ভুনা। আমার রেসিপিটি ফলো করে রান্না করলে অবশ্যই অনেক সুস্বাদু হবে। আপনারা রেসিপিটি ফলো করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।